আজ শুক্রবার 11ই বৈশাখ 2025 সালের 25শে এপ্রিল মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। প্রেম বলুন বা প্রেম করে বিবাহ বলুন, লাভ ম্যারেজের যোগ বলুন, ডোপামিন হরমোন যেটি আমাদের হ্যাপিনেস বা খুশির কারক তত্ত্ব বলুন, নারী তত্ত্ব বলুন, লক্ষ্মী তত্ত্ব বলুন, আর এর সাথে সাথে ওয়েলথ ক্রিয়েশন বা সম্পদ তৈরি করার কথা বলুন, ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়ের জগৎ বলুন, lavish lifestyle, branded sector, garments বলুন, ক্যাটারিং বলুন, বিউটি পার্লার, ফ্লাওয়ার, পারফিউম বলুন, এ সকল ক্ষেত্রেই কিন্তু শুক্রের দাগদাবদাবা অনস্বীকার্য। আর শুক্র বর্তমানে কিন্তু উচ্চস্থ হয়ে মার্গী হয়ে আছে এবং লক্ষ্মীনারায়ণ Rajyog তৈরি করে বসে আছে। তাহলে শুক্রের এই বীজ মন্ত্র আপনারা অবশ্যই 108 বার জপ করুন, দেবী মহালক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করুন। সন্ধেবেলার সময় আজ সারাদিন নিরামিষ খেয়ে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন, দেখবেন প্রভূত পরিমাণে উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আজ শক্তির প্রাচুর্যতা আপনাদের মধ্যে অনেক থাকবে। কাজের চাপের কারণে একটু বিরক্তি আপনারা অনুভব করতে পারেন। তবে দিনের শুরুটা যদি যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করেন, সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে সক্ষম হবেন। যদি আপনি কোনো নতুন উদ্যোগ শুরু করার কথা ভাবছেন তাহলে তাড়াতাড়ি সিদ্ধান্ত নিন, কারণ গ্রহগুলি কিন্তু আপনার অনুকূলে আছে। আপনি যা চাইছেন তা করতে যেন ভয় পাবেন না, কারণ আর মাত্র কয়েক মাস পরেই কিন্তু পরিস্থিতি এমন থাকবে না। শনি কিন্তু আপনাদের রাশিতে আছে, যা করতে চাইছেন ইমিডিয়েট করুন। আপনাদের রাশিতে শুক্র উচ্চস্থ হয়ে আছে, বুধ শুক্রে লক্ষ্মীনারায়ণ Rajyog আছে, ইমিডিয়েট যা করার করে ফেলুন, সেটি আপনাদেরকে লাভান্বিত করবে। তবে খরচ কিন্তু বাড়তে চলেছে, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আজ একটি স্টারের ন্যায় আপনারা আচরণ করুন, তাহলে প্রশংসার পাত্রপাত্রী হবেন। আজ রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে, বন্ধুবান্ধবদের সঙ্গে ক্রিয়াকলাপ উপভোগ্য হবে। তবে নিজে থেকে খরচ করার জন্য যেন এগিয়ে যাবেন না, তাহলে খালি পকেট নিয়ে কিন্তু আপনাকে বাড়ি ফিরতে হবে। যদি নতুন কোনো উদ্যোগ শুরু করার কথা ভাবেন, ইমিডিয়েট শুরু করুন। আবারও বলছি, শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা আজ কিন্তু বৃদ্ধি পেতেই পারে।